জ্বালা আর সহ্য না, মানুষের ছাগল খালি আঙ্গ খেতে চোখে পড়ে না, উড়তে উড়তে কষ্ট করে ছাগল তো আনার নাকি। হ্যাঁ কাকা, এই যে তো কত ছাগল বাইন ডাল দিছি, বাইতে ছাগলের ফার্ম হয়ে গেল গা।
হ্যাঁ ঠিক কামি করছ তুই। ছাগল এমন করে বান্ধে না রাখলে মানুষের ছাগল একবারে খেত শেষ দিয়ে দিব।
সেই সকাল থেকে ছাগলটি একলা একলা বানলাম, তুমি এই বেলা কোনা ছিলে?
আর কইস না, আমার এক চাচার অবস্থা একবারে খারাপ, তাই দেখবার নিয়ে গেছিলাম।
অবস্থা খারাপ? কে কি হয়েছে তোমার চাচার?
কি হয়েছে মানে একবারে বিছনায় পড়ে গেছে গা।
তাই নি? আচ্ছা, তোমার চাচার ঘর বাড়ি কি একবার পাকা করা?
হ্যাঁ পাকা করা। তাই কি?
না ভাবলাম ভালো তো বিছনায় পড়ছে, পাকের মধ্যে পড়ে গেল না একবারে হাত পাও ভেঙে যেত গা।
হ্যাঁ কি করছ তুই? বিছনায় তো ঠাস করে পড়ে জানাই, মেলা অসুখ হয়েছে থেকে বিছনায় থেকে উঠার না, তাই সে কইছি।
ও অসুখ হয়েছে তাই শুন কইবা, আমি আবার ভাবছিলাম বিছনার মধ্যে ঠাস করে পড়ে গেছে।
তোরে কথাটা কয় আমার ভুল হয়েছে।
আচ্ছা রাগারাগি বাদ দাও, ছাগল তো বানতাছি, মালিক তো পাইতাছি না।
কে এতটি ছাগল বানছ একটারও মালিক আয় নাই?
না হেনা তো, এই বড় ছাগলটা ডেলি বানতাছি, একদিনে তো মালিক আইতেছে না।
এমনি করে ডেলি ডেলি ছাগল বান্ধে ছাড়তে দিলে কি হবো? মালিক নাই লাঙ্গ ছাগল বান্ধে কি লাভ?
কাকা মালিক না বলে এই ছাগল বান্ধা আঙ্গ আর কাম হও না, যে কোনো বুদ্ধি একটা করে নেবো।
কি বুদ্ধি করমু, আমার তো মাথায় কাম করতেছে না।
কাকা একটা কাম করো, ছাগলের মালিক রে একটা সিঁড়ি লিখে দাও।
চিঠি লিখে দেবো? কি বুদ্ধি যে করস তুই, চিঠি লিখে পাঠামু কেমনে? ছাগলের মালিকের তো নাম ঠিকানা কিচ্ছু জানি না।
পাড়ানি বুদ্ধি আমার কাছে আছে, আমি ঘরে থেকে কলম আর খাতা নেই, তুমি খালি লেখবা।
এই যে ধরো খাতা কলম, আমি যা যা লাগবার গুম তাই তাই লাগবা।
কি যে আনতে গুনতে বুদ্ধি করস না তুই, কি লিখুম ক?
লেখো সম্মানীয় ছাগলের মালিক।
লেখো
সম্মানীয় ছাগলের মালিক। তারপরে কি লিখুম ক?
লেখো অন্যের ছাগল আমার ক্ষেত খেয়ে আমার ক্ষেত সেটা দুর্বল করে আলতেছে।
সম্মানীয় ছাগলের মালিক।
আমনের ছাগল আমার ক্ষেত খাইয়া দুর্বল করে আনলিছে। তারপরে ক।
দুর্বল হইলে হ্যাঁ,
আচ্ছা লেখা তাইলে এখন কি করুম ক?
কদি তুমি খালি বড় ছাগলটা ধরা, যা করেন নাকি সব আমি করুমনি।
অব করে কি করস তুই?
ছাগলের ফিরে মুড়ি তেলা নাই ভিডিও বানাইতে
কাকা আন ছাগলটা ছেড়ে দাও।
একবারও ছাড়ি দিম নাকি?
হ একবারই তো ছেড়ে দিবে।
হাসা একবার ছাড়ি দিম। আর তুই চিড়ি ছাগলের পিঠে লাগিয়ে দিলি কে?
তাই বুঝো না, ছাগল বেচতে গেলে মালিকের সিটিটা দেখবো না।
বাপ রে বাপ, খাতরা বুদ্ধি করলি রে ভুল। এই বুদ্ধি তো আমার মাথায় ঢুকে নাই।
এটা এখন মালিকের কাছে যাইব কিছু লিগা
এগিনা বুদ্ধি তোমার মাথায় ঢুকবো না, আমার মাথা আর তোমার মাথা মিলবো নি।
হয়েছে কম মাথা আলা হয়েছে নতি।
পেশাল বাদ দিয়ে ফটাফট ছাগলটা ছেড়ে দাও।
মাথা ঢুকে না, চাচার মাথা ঢুকে না। ব্যস্ত।
যা। আচ্ছা আরে ভুল আর কথা,
আবার কি কইতে কইবে?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্ট করবেন,
বৃষ্টি এলে না চিড়ি ভিজে সারা বার হয়ে যাবো গা।
কথাটা তো আসাই।
ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিবেন।
কাকা এক কাম করে ছাগলটাই না পিঠে সাতটি বিন্দে দে।
খায় তো কাম নাই, একটা ছাগলের পাশে বিশ টাকা খরচ করবো।
হাতি।